জর্জেটের ভিতরে পাবেন হাতায় কাজ, এটা প্রচুর ঘের দেখেন, এক পাই এত মিরর এবং দেখেন সম্পূর্ণ পায়েলের কাজ করা, কত নিখুঁত করে কাজ করা, মাত্র 150 টাকা ডেলিভারি কালার, এটাও থাকবে সেম প্রাইস।
পাচ্ছেন পুরো সম্পূর্ণ বাইরে শুধু থাকবে। চার্জ সুন্দর কিছু
কিছু থ্রি পিস, এটা সম্পূর্ণ রেশে অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন, কালারটা এত হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে মানে
18।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি গারারা থ্রি পিস দেখাবে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম ড্রেসগুলো যারা চাচ্ছেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাবো গারারাটা।
গারারা।
এটা সম্পূর্ণ কিন্তু এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের ভিতরে পাবেন হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা একদম রাজকীয় একটা ডিজাইন এবং এটার সব থেকে আকর্ষণীয় হচ্ছে এটার গারারাটা।
গারারা।
এটা ঘাড়ারাও কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, প্রচুর ঘের দেখেন, এক পাই এত ঘের। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা সম্পূর্ণ কাটওয়ার্কের একটা ওড়না।
এই হচ্ছে
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে আপু 2200 টাকা।
2200 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। বডি 38 থেকে 44। আচ্ছা, এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ। এই যে হচ্ছে গারারাটা, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে গারারা, কন্ট্রাস্টে থাকবে, মানে সবগুলো সালোয়ার নাই সেম কন্ট্রাস্টে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র
এই একটা কালার। হ্যাঁ, মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে গারারা।
এই যে ওড়নাটা, এই যে এই একটা ডিজাইন
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু থ্রি পিস। এটা সম্পূর্ণ রেশমি সুতোর সিকোয়েন্সের কাজ করা, এটাও সফট জর্জেট, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
হাতায়।
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্কের ভিতরে, এখানে হচ্ছে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা, নিচে কাজ করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, কাটার করা।
এই যে হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে আপু 1800 টাকা।
প্রাইস কত ভাই এটার? 1800 টাকা। কালার পাঁচটা।
কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, পাঁচটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই যে ওড়নাটা, হচ্ছে প্যান্টটা,
এটা হবে সি গ্রিন কালার। আর এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। এই যে এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি হবে, প্রাইস থাকবে 1800 করে, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
আর যারা গিফটের জন্য ভাইরা নিতে চান যে গিফট করবেন, আপনারা কিন্তু ভাবিদেরকে গিফট করতে পারেন, কারণ সবগুলোই রেডিমেড, জাস্ট নিবে আর পরবে।
এই যে
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1800 টাকা।
প্যান্ট, এই ওড়না। এটা লাস্ট কালার হোয়াইট।
আর এটার ভিতরে লাস্ট অন কালার হচ্ছে হোয়াইট কালার, এটাও থাকবে 1800 টাকা। এগুলো fixed and final price, retail price.
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
Viewers, একদম ভাইরাল একটা পাকিস্তানি ভার্সনের পার্টি ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ মিরর এবং দেখেন সম্পূর্ণ পায়েলের কাজ করা, কত নিখুঁত করে কাজ করা থাকবে। এটার হাতায় কাজ করা, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটার প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে ফ্রি সাইজের একটা প্যান্ট পাবেন, প্যানেল দেওয়া আছে।
এটা প্যান্টটা,
ওড়নাটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর এবং শাইনি।
আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1850,
1850 টাকা, বডি 38 থেকে 44।
44। হ্যাঁ,
আচ্ছা, কালার আছে টোটাল 7টার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, আমরা দ্রুত কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো সালোয়ার না সেম।
এই যে প্যান্ট, এই যে হ্যাঁ
এ হচ্ছে ওড়না। 1850, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সেম সালোয়ার সেম ওড়না। এই আরেকটা কালার,
এটা একটা কালার, এটা দেখেন গোল্ডেন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্যান্ট, এই যে
প্যান্ট ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1850 করে।
এই যে ওড়না, আর এই যে প্যান্ট। হ্যাঁ, 1850।
এটা হচ্ছে প্যান্টটা 1850। এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে সি ব্লু কালার, এটাও 1850।
প্যান্ট, এই যে ওড়না, হ্যাঁ 1850।
এটা প্যান্ট ওড়না।
এই লাস্ট কালার
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 1850 টাকা। আচ্ছা, এগুলো fixed and final price, retail price.
1850। এই যে ওড়না, এই যে এই একটা
Okay sure, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা একদম দেখেন মাইশা কটনের ভিতরে, কটনের খুব কমফোর্টেবল একটা কালেকশন।
প্যান্টটা পুরো সুতির মধ্যে হবে,
এটা প্যান্টটা 100% কটনে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা বিশেষ করে অনেক বড়।
ওড়নাটা অনেক বড়,
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
1300 টাকা আপু।
1300 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
একটাই কালার, একটাই ডিজাইন,
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো পুরো হচ্ছে রাজকীয় একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, একদম লাক্সারি শিফনের ভিতরে পুরো বডিটা কিন্তু রাজকীয়ভাবে কাজ করা।
হাতায়ও কাজ করা।
প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওটার ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, কাটার করা আছে।
অনেক বড়,
প্রাইস থাকবে 1800 টাকা।
1800।
কালার চারটা।
হ্যাঁ, চারটা কালার, একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন কালারটা এত মানে সুন্দর একটা কালার দেখেন।
এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা 1800।
এই হচ্ছে ওড়না, 1800 টাকা। এটার ভিতরে ব্ল্যাকটা তো আরো জোস। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এই যে প্যান্ট, এই যে ওড়না, লাস্ট কালার,
এটা হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম 1800 টাকা।
1800। সেম কালার সেম,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা কটন ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ গর্জাস সিকোয়েন্সে আমরা এই কাজ করা। এটা প্যানেলটা, এটা এসি কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হবে বাটার সিল্ক।
যে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা 800 টাকা,
এটা অনলি 800 টাকা। ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। কালার চারটা, পাঁচটা কালার টোটাল।
পাঁচটা কালার হবে
ওকে, এটা হবে ক্রিম কালার। সবগুলো সালোয়ার ওড়না কিন্তু ম্যাচিং থাকবে।
সেম।
এই যে সেম।
এই ওড়না, এই
এটা দেখেন, এটা একটা কালার, 800 টাকা।
যে একটা কালার,
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ এই যে প্যান্ট, হ্যাঁ এই যে ওড়না, এই একটা কালার,
এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ এই যে প্যান্ট, এই যে ওড়না, লাস্ট
এ হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
সেম 800 টাকা।
যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।